গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেক সকালেই উঠেছি, আকাশে মেঘ ভার করে আছে, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে বসে পড়েছি, এখানে বসা মানে এই আসন নিয়ে বসা। রান্না বান্না আছে, পুজো আজা আছে, যা যা আমাদের কাজ সেগুলো তো করতেই হবে। সঙ্গে থাকুন, কতটা কি করতে পারি সবকিছু শেয়ার করবো। ওয়েদার একদম ভালো না, মানে যে কোনো সময় বৃষ্টি তো হচ্ছে, আরো বেশি করে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, মানে কিছু কাজ করতে দিবে না। আর মানে পুজোর আগে যে কাজগুলো সেগুলো আর হবে না, হবে না কেন, ওই ফাঁকে ফাঁকে করে নিতে হবে, এই আর কি। সঙ্গে থাকুন, কি করি না করি সব কিছু শেয়ার করবো। এখন পরে দেখা হবে, এটা আগে খেয়ে নিই। মুখে ওই যে এই যে এইটা চিবাচ্ছে, তার সাথে এই জল খাচ্ছি। সঙ্গে থাকুন, পরে আবার দেখা হবে। আর এই যে চায়ে ডুবি ডুবি গরম করছি।
ওটা কি ক্রিম কেক আর খাচ্ছ?
হুম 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 সুগার ফ্রি ক্রিম কেক বলে তো,
Sugar free cream cake.
আমার মেরিগোল্ডটাই ভালো লাগে, ও সব রকমই তো খেতে হবে।
আজকে আর একটা কথা বলতে ভুলে গেছি সকালবেলায়।
ফতে দোহাজ দাহাম,
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার মুসলিম ভাই বোনদের একটা অনুষ্ঠান, মানে উৎসব আর কি। এই মাত্র আমাদের পাশ থেকে মানে ওদের যেটা করা মিছিল, মিছিল নয় কি বলে বলো তো, উৎসবে একটা পালন করে, হ্যাঁ সেই
ফতে দোহাজ দাহামের আন্তরিক প্রীতি শুভেচ্ছা সারা বিশ্বের মুসলিম ভাই বোনদের জানানো হচ্ছে।
শুভেচ্ছা জানাচ্ছি ভাই বোনদের জন্য রইল আমার।
হ্যাঁ,
হ্যাঁ এই আর কি, যে চান করেছি পুজো করবো বলে। ঠিক আছে। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছি বন্ধুরা, আজকে যেহেতু 5ই সেপ্টেম্বর, আমার বাবাও তো শিক্ষক ছিলেন, গত বছর বাবা কে স্কুল, আজকে শিক্ষক দিবস।
শিক্ষক দিবস।
আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা সবাইকে প্রণাম জানাই, কেননা আমার বাবা যেহেতু শিক্ষক ছিলেন, যে শিক্ষক বাড়ির মেয়ে তো আমি, তার জন্য আজকে শিক্ষক দিবস দিনটা কি আমরা অনুভব করি বা জানি। আর সবাইকে মানে কি বলবো, আর এই দিনটা যারা প্রত্যেকেই পালন করে এই দিনটা, শিক্ষক দিবস দিনটা সবাই পালন করে। আর বাবা গত বছর বাবা যেহেতু যেতে পারেননি, তার জন্য স্কুল থেকে এসেছিলেন বাবাকে অভ্যর্থনা দেওয়ার জন্য। কেননা বাবা
সমস্ত শিক্ষক সমাজকে আমরা শুভেচ্ছা, প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি এবং নমস্কার জানাচ্ছি।
শুভেচ্ছা প্রণাম, অভিভাবকদের শিক্ষকদের প্রণাম জানাই। হ্যাঁ জানাই। এই দিনটা সবাই, সব শিক্ষকরা অপেক্ষা করেন এই 5ই সেপ্টেম্বর কবে মানে দিনটা আসার জন্য অপেক্ষা করে সবাই। ঠিক আছে, আজকে সমস্ত শিক্ষকদিকে, শিক্ষক শিক্ষিকা সবাইকে আমার তরফ থেকে বা আমি সবাইকে নমস্কার জানাই।
পিঙ্ক কালারের সন্ধ্যামালা দিকে তো কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতি। দারুণ দারুণ শোভা দিচ্ছে। এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, এই দেখুন কি সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়েছে। সিঙ্গেলা গাছে ছিন্ন মস্তার দেখুন অবস্থা। তবে এই দেখুন, ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। জয় মা সন্তোষী মা, ওম হিম মা সন্তোষী, জয় মা সন্তোষী মা, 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 ওম হিম মা সন্তোষী মা, ওম হিম মা সন্তোষী মা, ওম হিম মা সন্তোষী মা। সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আলু পোস্ত করছি, কালো জিরে দিয়েছি, হ্যাঁ, আচ্ছা একটু লঙ্কা কুচি দিই,
ভাজা।
হুম, আচ্ছা একটু লবণ দিয়ে দিলাম, অল্প। এই পোস্তটা দিয়ে দিচ্ছি। সিদ্ধ করা তো বেশি টাইম লাগে না, আমি সিদ্ধ করে করেছিলাম তো, এতে তেলটাও কম লাগে, খেতেও কিন্তু খুব টেস্ট হয়, বুঝতে পেরেছেন? কুঁদরি আলু পোস্ত কমপ্লিট। একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। কুঁদরি পোস্ত কমপ্লিট।
আলুর পোস্ত কমপ্লিট।
হুম হুম হুম।
তাহলে সন্তোষী মায়ের নিরামিষ থালি।
কর্তামশাই, হ্যাঁ হ্যাঁ, গরম গরম ভাত।
সন্তোষী মা যাই খায় মনে হয় ঠাকুরের ভোগ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকাল সকাল পুজোটাও করেছি বলো। আজ আমি সকাল সকাল স্নান করে পুজোটা করে নিই।
আজ সবই সকাল সকাল হয়েছে।
হ্যাঁ, সত্যি কথা বলতে কি, সকাল সকাল স্নান করে যদি পুজোটা করা হয় না, আমার তো মনে বিশাল শান্তি লাগে, আর সব কাজ মানে ঝটপট ঝটপট হয়ে যায়। এটা একটা বড় জিনিস। তাড়াতাড়ি পুজো করতে পারলে না মনে শান্তিও লাগে আর ভালোও লাগে। তারপর তো রান্না বান্না এসবগুলো তো আছেই। কি গো, সব কেমন লাগছে বলো?
বললাম তো সব অমৃত, First class.
অমৃত। হ্যাঁ সত্যি আজকে একটা বিশেষ দিনও বলো। আজকে বিশেষ দুটো দিন, একটা হচ্ছে শিক্ষক দিবস আর একটা হচ্ছে আমাদের মুসলিম, হ্যাঁ মুসলিমদের, হ্যাঁ, ভাই বোনদের একটা উৎসব।
আর একটা হচ্ছে ফতে দোহাজ দাহান, মুসলিমদের একটা উৎসব
বেশ ভালো লাগছে। আর শিক্ষক দিবসও পড়ে গেছে, বেশ ভালো লাগছে। শিক্ষক দিবসের কথা মনে পড়লে সেই আমাদের ছোটবেলাকার কথা মনে পড়ে যায়। তোমার মনে পড়ে?
সবারই।
হ্যাঁ, সবারই সবারই অনুষ্ঠান হতো, আমরাও করতাম অনুষ্ঠান, সবারই সবারই।
যারা এইসব দিনগুলোর সঙ্গে জড়িত তাদের তো মনে পড়বেই, তাই না?
শিক্ষক ছাড়া তো আর শিক্ষা হয় না।
না না, সমাজে
যা দিয়েছে সমাজের শিক্ষা শিক্ষকরাই দিয়েছে,
হ্যাঁ, আসল আসল সব থেকে বড় বলতে গেলে সমাজের, হ্যাঁ, গুরু, শিক্ষাগুরু।
ওরা শিক্ষা গুরু।
শিক্ষা না হলে কি হয় নাকি? মা সারদা তো তখনকার দিনে মা সারদা কি বলতেন বলো তো, মেয়েদেরও শিক্ষা চাই।
হুম হুম
হ্যাঁ, মা সারদা তখনকার দিনে মেয়েদের শিক্ষার জন্য মা সিস্টার নিবেদিতা স্কুলে রাধুকেও পাঠিয়েছিল, তাই না?
হুম।
হ্যাঁ, মানে মা নিজে লেখাপড়া, হ্যাঁ
নিজে অশিক্ষিত, বেশি শিক্ষা নয়, প্রাইমারি পর্যন্ত পড়েছিলেন মা।
হ্যাঁ, মা লিখতে পারতেন না, বলতে পারতেন, হ্যাঁ, কিন্তু
না, ঠাকুরও তাই, কিন্তু অন্যের শিক্ষার জন্যে ঝাঁপিয়ে পড়তেন।
মা বিশেষ করে মেয়েদের শিক্ষার জন্যে নিবেদিতার স্কুলে যা পরিচিত যারা, নিজের ভাইজিকেও পাঠিয়েছিলেন।
হুম হুম।
এ শিক্ষাটা আলাদা।
কিন্তু হলে কি হবে, আসল শিক্ষা তো ওনাদের ভেতরে।
হ্যাঁ বাবা, মায়ের, সারদা মায়ের সে শুনো, সেগুলা নিয়েই আমাদের সকাল থেকে দিন যাপন চলে।
এখনো সেই সব নিয়ে ঠাকুরের বাণী, মায়ের বাণী রিসার্চ হচ্ছে।
আমরা যা করছি ওনাদের, হ্যাঁ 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 হ্যাঁ, যেগুলো বলে গেছেন সেগুলোই আমরা করছি।
সাংসারিক জীবনে সবকিছু বলে গেছেন, সহজ এবং সরল কথায়।
হ্যাঁ, সকাল না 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 না, সকাল, হ্যাঁ, তবে হ্যাঁ সকাল থেকে, হ্যাঁ সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যা যা আমরা কর্ম করি, যা যা করি, সব ঠাকুর আর মায়ের বাণীর মধ্যেই আছে, ওগুলোর মধ্যে আমরা সব দেখতে পাই।
সেগুলো মেনে চললে কোনো সংসারে অশান্তি হওয়ার কথা নয়। কিন্তু আমরা অনেক সময় মানতে পারি না, ধৈর্য রাখতে পারি না। হুম। তুমি তোমার বন্ধুদের বলে দাও আবার সন্তোষী মা।
হুম, হ্যাঁ, ও আচ্ছা, অনেকক্ষণ ধরে গল্প করছি, ঠিক আছে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা শিক্ষক, তাদের শিক্ষিকা, তাদেরকে নমস্কার জানাচ্ছি। আজকের মতো ভিডিওটা রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বারবার দেখবেন। নমস্কার, ধন্যবাদ।